এদিকে জাতিসংঘে ভাষণ দিতে গিয়ে ভয়ানক হামলার মুখে ডক্টর মোহাম্মদ ইউনুস নিউ ইয়র্কের রাস্তা দখল করে উত্তেজনা করছে আওয়ামী লীগ ছাত্রলীগ ডক্টর ইউনুসের গাড়ি ভাঙচুর তারা মুখোমুখি হয়ে যায় এই মুখোমুখি হওয়ার পর্যায়ে ঘটে

আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও একই দাবি নথিবদ্ধ হয়েছে শেখ হাসিনা যদি পদত্যাগ নাই করে থাকতেন তাহলে ইউনিসেফ সরকার ক্ষমতায় আছে কি করে কি করে আবার অবৈধভাবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে প্রতিদিনের মত আমি আপনার হচ্ছে সিরাত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থানবেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দর্শক এই বিষয় নিয়ে আমরা বললাম কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই যারা ফারকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেনি তাদের মধ্যে একটি কথা বলবো দেখতে তখন দেখতে দেখতে ভালো হয়ে দেশে যে রাজনৈতিক কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানান ভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ নানান ভাবে নানান যখন বিপর্যস্ত নানান যখন নানা পরিস্থিতি তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি তাই সবাইকে আমি অনুরোধ করবো দোজোর সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবে না দর্শক আমরা এখানে ভিডিওর বাকি অংশ একটু দেখি এই দুই সভা সমাবেশ যখন মিছিল তারা করছিল আওয়ামী লীগ এবং বিএনপি তারা এক পর্যায়ে তারা মুখোমুখি হয়ে যায় এই মুখোমুখি হওয়ার পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন এই রাস্তার উপরে মানুষজন চেয়ার ধাওয়া ধাওয়া করে বিপুল সংখ্যক প্রবাসী আমরা দেখাবো যে বিপুল সংখ্যক প্রবাসী এখানে দাঁড়িয়ে আছেন তারা জড়ো হয়েছেন এবং পুলিশ নিয়র পুলিশ ডিপার্টমেন্টের পুলিশ অফিসাররা তারা কিন্তু এখানে কাজ করছেন অসংখ্য পুলিশ এসে পুরো বাঙালির পাড়ায় কিন্তু বীর করতে এই মোটে পুরো রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে এই পর এখন পর্যন্ত প্রায় 20 30 পুলিশের গাড়ি এখানে এসে পড়েছে আর বিএনপি এবং আওয়ামী লীগ মুখোমুখি অবস্থান করছে আমি যদি একটু দেখাই যে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা এখানে অবস্থান করছেন তারা এই জায়গায় অবস্থান করছেন এবং এবং এখানে অবস্থান করছেন বিএনপি এবং তার অঙ্গসংগঠনের নেতাকর্মীরা বিএনপিটা বিএনপি এখানে অবস্থান করছেন শান্তি মিশনের রক্ষে এই এখানে আমাদের আক্রমণ করেছে

গেছে এখানে প্রবাসী বাংলাদেশিরা দুই রাস্তার দুই পাশে কিন্তু জড়ো হয়েছেন শত শত এবং এই মুহূর্তে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের গাড়ি তারা এখানে এসে উপস্থিত হয়েছে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে আনার চেষ্টা তারা করছেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন এরকম কোনো প্রমাণ কারো কাছে নেই কেউ সে প্রমাণ দিতে পারেনি আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও একই দাবি নথিবদ্ধ হয়েছে শেখ হাসিনা যদি পদত্যাগ নাই করে থাকবেন তাহলে ইউনিসেফ সরকার ক্ষমতায় আছে কি করে কি করে আবার অবৈধভাবে এই কথাই আজ বলবো ভিডিওতে ভাবতে পারে যে এক বছরেরও বেশি সময় ধরে একটি অবৈধ এবং জালিয়াতি সরকারের অধীনে বাংলাদেশ এবং এ কারণে বিদেশি কোনো সংস্থাই বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের চুক্তি করতে চাইছে না এমনকি চীনের মতো রাষ্ট্র ইউনুস সরকারকে কোনো ধরনের সহযোগিতা করতে অস্বীকৃতি জানিয়েছে আরো মাঝে ব্যাপারকে জানেন আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনার অনুপস্থিতিতে চলা বিচার রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবীর বক্তব্যে পরিষ্কার হলো যে ইউনুস সরকার বৈধ নয় এবং জালিয়াতির মাধ্যমে সরকারটি গঠিত হয়েছে আদালতের রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী পরিষ্কার ভাবে বললেন যে শেখ হাসিনা দু হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন তাকে সামরিক বিমানে করে ভারতে রেখে আসার বিষয়টিও আদালতে উঠে এসেছে যদিও দেশি বিদেশি প্রচার যন্ত্রের মাধ্যমে বলা হচ্ছিল যে তিনি নাকি পালিয়ে গেছেন পদত্যাগ করেছেন বা নিজে থেকে ক্ষমতা ছেড়ে দিয়েছেন আজকে আদালতের নথিতেও অন্তর্ভুক্ত হল যে শেখ হাসিনা পদত্যাগ করেননি দেশে বিচার ব্যবস্থা কার্যকর থাকলে তিনি আসলে এখন দেশের বৈধ সাংবিধানিক প্রধানমন্ত্রী এবং সাংবিধানিক প্রধানমন্ত্রী হিসেবে বলবৎ থাকতেন বা থাকেন আর ইউনোসের সরকার হয়ে যায় অবৈধ দখল কাতার আমাদের মনে করিয়ে দেই যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুক্কু প্রথম এই তথ্য প্রকাশ করেন যে শেখ হাসিনার কোন পদত্যাগপত্র তার কাছে নেই এখন আবার আন্তর্জাতিক অপরাধ আদালতের আইনজীবী তার মুখেও একই সত্য পুনর্ব্যক্ত হলো এর মানে হলো যেদিন তাকে সামরিক বাহিনীর তত্ত্বাবধানে সুপার হার্কিউলিস বিমানে ভারতে নিয়ে যাওয়া হয় সেদিনও তিনি ছিলেন বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং সকল বিচারে আজও তিনি সেই পদেই আছেন তাহলে প্রশ্ন উঠছে তাকে এভাবে সামরিক বিমানে দেশ ত্যাগে বাধ্য করাটা কি সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে নাকি অবৈধভাবে ক্ষমতা দখলের মাধ্যমে তাকে কোন না করে দেশের Bye, de casa, por favor. সংবিধানের সাতান্ন এবং আটান্ন অনুচ্ছেদ স্পষ্ট করে বলে দিচ্ছে যে প্রধানমন্ত্রী পদে শূন্যতা তৈরি হওয়ার জন্য পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে যদি রাষ্ট্রপ্রধান বা জনগণ দেখতে না পায় তাহলে অবৈধ একটা সরকার বৈধ হবে যদি সেটি সংবিধানের নিয়ম মেনে ক্ষমতায় আসে কিন্তু শেখ হাসিনার কোন পদত্যাগপত্র জনসম্মুখে হাজির করা হয়নি নির্বাচিত সংসদের মাধ্যমে নতুন সরকার গঠিত হয়নি আরেকদিকে রাষ্ট্রপতি নিজেই বলছেন শেখ হাসিনা পদত্যাগ করেনি তাহলে এখনকার সরকার আসলে কিভাবে পরিচিত হল এই সরকারের প্রিয় ভাজন এবং বলতে গেলে যার শীর্ষ সাবদদের দ্বারাই এই রক্তকাণ্ড ঘটিয়ে ইউনুস ক্ষমতা দখল করেছে সেই ফরহাদ মাজার যার স্ত্রী ও এই সরকারের একজন উপদেষ্টা তিনিও প্রশ্ন তুলেছেন এই সরকারের সাংবিধানিক ভিত্তি নিয়ে তার যুক্তি অনুযায়ী যখন মূল ক্ষমতা দখলই হলো জালিয়াতি আর বিদেশি শক্তির মদদে তখন এই সরকারকে বৈধ বলা মানেই হবে জনগণের গণতান্ত্রিক অধিকার অস্বীকার করা আচ্ছা বাদ দিন ফরহাদ মাজারের কথা কি এসে যায় তার কথায়

করে প্রধান বিচারপতি সই নকল করে যে একশো ছয় ধারা অনুযায়ী উচ্চ আদালতের পরামর্শ ক্রমে রাষ্ট্রপতি এই সরকারকে নিয়োগ দিয়েছে বলে যে ভুয়া তথ্য ছড়ানো হয়েছে সেটা আসলে ভুয়া তো নয় সেটা আরও ভয়ঙ্কর জালিয়াতি কিন্তু ডক্টর ইনুস সরকার বৈধ প্রক্রিয়াকে পাশ কাটিয়ে জোরপূর্বক ক্ষমতা দখলের মাধ্যমে ঠিক আছে তারই প্রমাণ হচ্ছে এসব জনগণের প্রতি দায়িত্ব থাকলে সরকার শেখ হাসিনার প্রকাশ কিংবা এই বিষয়ে জনগণের সামনে কি ব্যাখ্যা হাজির করতো দিয়ে গঠন করা আদালত থেকে নিয়ে এসে নিজেদের বৈধতা নাম যে ধোকাবাজি আর জালিয়াতি এটা পাগল এবং শিশুও বোঝে সুস্থ স্বাভাবিক মানুষ তো বুঝবেই দেশের মানুষের সঙ্গে এরকম প্রতারণা এর আগে কখনো হয়নি ভবিষ্যতেও হতে দেওয়া হবে না বা হবে না আপনার যুক্তি আসলে কি বলে ইউনুস সরকারকে আপনার বৈধ মনে হয় আদালতে বিষয়টি তোলার অর্থই হচ্ছে রাষ্ট্রের ভেতরেও অনেকেই জানেন কিন্তু ভয়ে বলতে পারেন না আদালতে ইউনুস সরকারকে অবৈধ বলা যাবে না সরকার নিয়ে প্রশ্ন করা যাবে না বলে আইনজীবীকে রাষ্ট্রপক্ষ থেকে থামিয়ে দেওয়ার চেষ্টা হলেও আপনার মনে প্রশ্ন হচ্ছে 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 না আমার মনে কিন্তু ঠিকই প্রশ্ন প্রশ্ন কি বলি প্রথমত শেখ হাসিনার পদত্যাগপত্র যদি সত্যি থেকে থাকে তা জনসমক্ষে প্রকাশ করা হোক জনগণ জানু কবে কোথায় কিভাবে তিনি পদত্যাগ করেছেন যদি রাষ্ট্রপতি সেই পদত্যাগপত্র হাতে পান সেটি প্রকাশ করা হোক রাষ্ট্রপতি কয়েকজন আগে বলেছেন তাকে দিয়ে বলা হয়েছে যে কাছে আছে প্রকাশ করা হোক ভুয়া পদত্যাগপত্র নয় যেটা ডক্টর ইউনুসের নামেও বেরিয়ে গেছে কি পদত্যাগপত্র আমরা জানি সেটি ভুয়া শেখ হাসিনা পদত্যাগপত্র ভুয়া দ্বিতীয়ত যদি কোনো পদত্যাগপত্র না থাকে তাহলে বর্তমান সরকারকে অবিলম্বে সরে দাঁড়াতে হবে কারণ তাদের ক্ষমতায় থাকা কোনো সাংবিধানিক ম্যান্ডেট নেই ভিত্তি নেই সেই সাথে অবৈধ সরকার গঠনের নেপথ্যে যারা ছিল তাদের বিরুদ্ধে সংবিধান অনুযায়ী ব্যবস্থা নিতে হবে সংবিধানে অবৈধভাবে ক্ষমতা দখলের শাস্তি মৃত্যুদণ্ড আজকে বিশ্বে কোনো দেশই একা নয় দেশের ভেতরের রাজনৈতিক পরিবর্তন আন্তর্জাতিক অঙ্গনে প্রভাব ফেলে ডক্টর ইউনুস নোবেল বিজয়ী হিসাবে আন্তর্জাতিক মহলে পরিচিত হলেও তার সরকারকে যদি অবৈধ বলা হয় তাহলে তা বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে সব দিকেই বিদেশি শক্তির মদতে ক্ষমতায় আসা সরকারকে আন্তর্জাতিক সম্প্রদায়ও স্থায়ীভাবে সমর্থন দেবে বলে মনে করার কোনো কারণ নেই বাংলাদেশ দীর্ঘদিন ধরে গণতান্ত্রিক সংগ্রামের মধ্য দিয়ে আজকের অবস্থা এসেছে সেই গণতন্ত্রকে যদি জোর করে উল্টে দেওয়া হয় তাহলে রাজপথে ইউনুস বিরোধী মানুষের সারি দীর্ঘ হচ্ছে তাতে হয়তো কিছুদিনের মধ্যেই প্রশ্ন শোনা যাবে এই মিছিল থেকেই যে শেখ হাসিনার পদত্যাগপত্র কোথায় যদি সেই প্রশ্নের উত্তর না দেওয়া যায় তাহলে জনগণই রাস্তায় থেকে তার উত্তর আদায় করবে ইতিহাস সাক্ষী এদেশের জনগণ এত শক্তিশালী যে জনগণের শক্তিকে কখনো দমন করা যায় না যায়নি কেউ পারেনি জিয়াউর পারেনি এরশাদ পারেনি খালেদা জিয়া পারেনি শেখ হাসিনাও পারেননি ইউনুস পারবেন মনে করছেন পারবেন কেউ পারবেন তাহলে একটি অবৈধ সরকারের অধীনে বাংলাদেশ এখন চলছে এটা এখন প্রতিষ্ঠিত সত্য এই প্রতিষ্ঠিত সত্যকে আপনি যত তাড়াতাড়ি বুঝতে পারবেন উপলব্ধি করতে পারবেন তত দেশটার জন্য মঙ্গল আমরা আওয়ামী লীগ বলেন তবে জামাতের সমর্থকরা একটু ভিন্ন এটা বাস্তব সেখানে নাইনটি এইট পার্সেন্ট রিয়েল কর্মী পাবেন আর বাকি দলগুলোর যখন বড় প্রোগ্রাম হয় এখানে ভাড়া করা মানুষ থাকে তো গত পনেরো ষোলো বছর সব জায়গায় জয় বাংলা স্লোগান দিতে গিয়া যে মহিলার ভিডিওটা আপনারা দেখলেন এটা গতকালকে

জামাত ইসলামের প্রোগ্রামে আমরা দেখছি যে সামনে থেকে জয় বাংলার কথা বলতেছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় এছাড়া আরেকটা প্রোগ্রামে জামাতের এক নেতা তিনিও পুরা বক্তব্য বক্তব্য দিয়ে দিন শেষে বলে বসলেন জয় বাংলা বিএনপির আরো একটা প্রোগ্রামে এরকম দেখা গেছে এই যে দৃশ্যপট গুলা আসলে কি আপনি একটু গভীরভাবে ভাবতে হবে আওয়ামী লীগ গত পনেরো বছর বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোকে এতটা কণ্ঠাসা করছিল বিশেষ করে জামাতকে যে জামাত গুপ্ত রাজনীতিতে তারা বাধ্য হয়েছিল আওয়ামী লীগের ছায়া তোলেই তারা কিন্তু আয়সা হাজির হয়েছিল তো সেখান থেকে যখন সরকার পতন হলো একে এককে সামনে আসলো এখন

এতদিন যারা আহ ধরেন জামাতের মধ্যে আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগে জামাত ছিল এখন জামাতের মধ্যে আওয়ামী লীগ ঢুকতেছে বিএনপির মধ্যে আওয়ামী লীগ শেখ হাসিনার একটা মেটিকুলাস নির্দেশ যে তোমরা ওইভাবে তাদেরকে সাহায্য করবা যেইভাবে যেভাবে আমার ভিতর হেরা ঢুকে গেছিল কারণ গতকালকে নিলুফারাপা যিনি বিএনপির একজন নেত্রী যদিও তাকে শিবির ক্ষমা চাইতে আলটিমেটাম দিয়েছে কেন তিনি বলছিলেন যে আব্রার ফাহাদের যে হত্যা এটা যারা করছে তারা ছাত্র শিবির কেন হেলমেট বাহিনী এমনকি ছাত্রলীগ এখন দাবি করে বিভিন্ন সময় দেখবেন যে যতগুলো ঘটনা ঘটছে ছাত্রলীগ যেখানে সমালোচিত হয়েছে হেলমেট বাহিনী হাতুরি বাহিনী এগুলো আসলে অনুপ্রবেশকারী যারা আছে তারা বিভিন্ন ঘটনা ঘটাইয়া এই দলটার জনপ্রিয়তা বা এটা সম্পর্কে মানুষের কাছে নেগেটিভ মেসেজ ক্রিয়েট করছে দীর্ঘদিনের পরিকল্পনার একটা অংশ হিসেবে এই কাজগুলো করছে তো বাস্তবতা হচ্ছে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অনেক নেতাকর্মী কিন্তু জামাতে ঢুকছে আবার সামনে নির্বাচনকে কেন্দ্র করেও লোকালি আপনি দেখবেন আওয়ামী লীগকে নিয়ে মুখে মুখে ফেসবুকে কি বলে জরুরি না মানে আওয়ামী লীগের যারা অন্যায়কারী অপরাধী ছিল তাদের বিষয়টা না কিন্তু যারা প্রভাবশালী আছেন ভালো মানুষ আছেন আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের সাপোর্ট আছেন তাদের ভোটগুলোকে কালেক্ট করার জন্য এখানে ভিন্ন ভিন্ন কৌশল কিন্তু লোকাল এলাকাগুলোতে প্রত্যেকটা দলই করতেছে আর সেই অ্যাপ্লাইতে ওই দলগুলো সাময়িক হয়তো লাভবান হবে কিন্তু দীর্ঘমেয়াদী আসলে কতটুকু লাভবান হবে সেটা আওয়ামী লীগের এত বছরের রাজনীতির পরে আওয়ামী লীগের যে পতন হয়েছে সেইটা দেখে শিক্ষা নেওয়া উচিত কিন্তু আমরা কি আদৌ দেখে শিখি না বাঙালি হিসেবে আমরা কখনোই দেখে শিখি না আমরা ধরেন যখন যেখানে যেটা প্রয়োজন কারণ রাজনীতিতে আজকের মিত্র কালকে শত্রু হয় বিএনপি জামাতের নমুনা দেখেন এত বছর একসাথে এখন একজন আরেকজনের জামাত কামড়া কামড়ি করিয়া মাংস ছিড়ে ফেলো একসময় জামাত মিলন হয়েছে কিনা জানি না হতে পারে ওই এর সাথে আন্দোলনের সময় বা পতনের যে দৃশ্যপট ছিল তো দিনশে এখন আওয়ামী লীগের প্রতি শেখ হাসিনার হয়তো বা নির্দেশনা বা বিভিন্ন সময় আমি যতটুকু বুঝি যে আওয়ামী লীগকে ছড়িয়ে ছিটিয়ে যে যেমন পারে যে কোনো দলের মধ্যে ঢুকে যাওয়া সাময়িক নিরাপত্তা পাওয়া এবং দীর্ঘমেয়াদী কারণ এখন তো আগামী দুই চার পাঁচ বছর আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না বা ফিরবে না বা রাজনীতি ওইভাবে করতে পারবে না এই টাইমটাতে তারা যেন শক্তিশালী থাকে ডাক দিলে সরকার পতনের পর আওয়ামী লীগের ভিতর থেকে শুরু করে জামাত যেমন বের হয়ে গেছে এরকম হয়তো আবার ভবিষ্যতে হবে ইউএস নিউ ইয়র্কের জ্যাকসন প্লাজায় প্রবাসী বাংলাদেশিদের স্লোগানে মুখর হয়ে ওঠে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের উদ্যোগে সেখানে অনুষ্ঠিত হয় এক বিক্ষোভ সমাবেশ মূল দাবি খনি ইউনুস যেখানে যাবে সেখানেই প্রতিরোধ গড়ে তোলা হবে প্রসঙ্গত আজই বাংলাদেশ থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়েছেন ইউনুস তার সফরকে কেন্দ্র করে প্রবাসী আওয়ামী লীগ ব্যাপক প্রস্তুতি নিচ্ছে সমাবেশে বক্তারা স্পষ্ট ভাষায় বলেন বাংলাদেশের মানুষের রক্তের দাগ যাদের হাতে লেগে আছে তারা বিদেশে নিরাপদে থাকতে পারবে না দেশের ভেতর যেমন প্রতিরোধ চলছে বিদেশেও সেই আন্দোলনের আগুন চলতে হতে থাকবে বক্তারা অভিযোগ করেন ইউনুচ্ছ দেশে নয় আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার ষড়যন্ত্র চালাচ্ছে তাকে বিদেশে আশ্রয় দেওয়া মানে বাংলাদেশের মানুষের সঙ্গে অবমাননা করা তাই যেখানেই তিনি যাবেন সেখানেই প্রবাসীরা তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবেন সমাবেশ শেষে আওয়ামী লীগের নেতা কর্মীরা স্লোগান দিতে ঘোষণা করে খুনি ইউনুসকে কোনো জায়গার মাটি স্পর্শ করতে দেওয়া হবে না তারা প্রতিজ্ঞা করে নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রের প্রতিটি প্রান্তে প্রতিরোধ কর্মসূচি অব্যাহত থাকবে দর্শক যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের এই কঠোর অবস্থানকে